CSK-র সাথে হারের পরেই শক্তি বাড়ল নাইটদের। গম্ভীর ব্রিগেডে এলো তারকা স্পিনার। চলতি মরশুমে কলকাতা নাইট রাইডার্সের থেকে বেশি খুশি দল বোধহয় আর কেউই নয়। পরপর তিনটে ম্যাচের জয়, দুর্ধর্ষ নেট রান নিয়ে পয়েন্ট টেবিলের ওপরের দিকেই রয়েছে KKR। যদিও গত ম্যাচে CSK-র কাছে হেরে ফিরতে হয়েছে, তবে তাতেও বিশেষ প্রভাব পড়েনি পয়েন্ট টেবিলে। আর এমন আবহে দলের শক্তি বাড়াতে নাইট শিবিরে যোগ দিলেন আফগানিস্তানের আল্লাহ গাজানফার। আফগানিস্তানের এই তরুণ তুর্কির স্পিন বলের সাথে কম বেশি সকলেই পরিচিত। সদ্যই অনূর্ধ্ব 19 বিশ্বকাপে নিজের কারিশমা দেখিয়েছেন গাজানফার। এত অল্প বয়সে আন্তর্জাতিক স্তরে নিজেকে প্রতিষ্ঠিত করার যে মুখের কথা নয়, তা তিনি করে দেখিয়েছেন। আর এবার খবর তাকেই সই করিয়েছে কলকাতা। আসলে চোটের কারণে পুরোপুরি IPL থেকে ছিটকে গেছিল মুজিবুর রহমান। এমন অবস্থায় ভালোই বিপদে পড়েছিল KKR। তড়িঘড়ি তার বিকল্প খুঁজতে গিয়ে সামনে আসে গাজানফারের নাম। দেরি না করে চটপট সাইন করিয়ে ফেলে কলকাতা। ক্রিকেট বিশেষজ্ঞরা বলছে, এত অপশন থাকতে গাজানফারকেই দলে নেওয়ার অন্যতম প্রধান কারণ হলো তার বয়স। বয়স কম থাকার কারণে তার শারীরিক ফিটনেসও দারুণ। কিছুদিন আগেই অনুষ্ঠিত হওয়া অনূর্ধ্ব 19 বিশ্বকাপে নিজের দক্ষতা দেখিয়েছে গাজানফার। সেক্ষেত্রে তার ওপর নজর এখন T20 বিশ্বকাপের। ইতিমধ্যেই আফগানিস্তানের হয়ে দুটো ODI ও তিনটে T20 খেলেছেন তিনি। তাছাড়াও খেলেছেন 6টা লিস্ট এ ম্যাচ। সব মিলিয়ে মোট 9টি উইকেট রয়েছে গাজানফারের ঝুলিতে। সূত্রের খবর, 20 লক্ষ টাকা দিয়ে গাজানফারকে কিনেছে KKR।